সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম রামায় রাম ভদ্রায় রামচন্দ্রায় বেদশে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শ্রীরাম নমস্কার বন্ধুগণ আজ দশই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেইশে আশ্বিন চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন আজ আশ্বিন মাসের শুক্রবার তাই মন থেকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীরাম জয় বজরংবলি লিখে যাবেন বজরংবলী হলেন এই হিন্দু ধর্মের এবং বর্তমান সময়ে সব থেকে জাগ্রত দেবতা তাই তাকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই শ্রীরামের ভক্ত হওয়ার চেষ্টা করবেন শ্রীরামকে ভালোবাসবেন এবং বন্ধুগণ আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন আপনারা কিন্তু ভালোবেসে আপনাদের আল্লাহর নাম কমেন্টে লিখে যেতে পারেন আপনাদের বিশ্বাস অনুযায়ী যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই কমেন্টে লিখে যান কারণ বন্ধুগণ আলাদা সময়ে ভগবান আলাদা আলাদা রূপে এসেছেন আলাদা আলাদা নাম নিয়ে এসেছেন তবে ঈশ্বর এক এবং অদ্বিতীয় তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র কৃত্তিকা আজকের করণ হচ্ছে বপ এর পরে শুরু হচ্ছে বালক করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আঠেরো মিনিট ও সাঁত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে সাতাশ মিনিট ও পঁচিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের চন্দ্রদয়ের সময় রাত্রি আটটা বেজে বারো মিনিট ও সেকেন্ডে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল বেজে মিনিটে আজকের শুভ সময় নটা এরপর এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট এবং উনিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এবং বন্ধুগণ আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময়ও উল্লেখ করা হয়েছে আপনাদের সব থেকে অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট এবং তেইশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চব্বিশ মিনিট ও আঠান্ন সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট ও উনিশ সেকেন্ড থেকে দুপুর বেজে মিনিট এবং সেকেন্ড পর্যন্ত তো এই যে অশুভ সময়টা রয়েছে আজকের আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোন রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীরাম জয় হনুমান কালপুরুষের রাশি পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি আপনারা যারা সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকা রয়েছেন আপনাদের বর্তমান সময় দেখা যাচ্ছে যে শিক্ষা জীবন এবং কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে পাশাপাশি প্রেম সম্পর্ক কিংবা পারিবারিক জীবনেও উন্নতি রয়েছে তবে যে বিষয় থেকে আপনাদের সাবধান থাকতে হবে তা হচ্ছে যারা দীর্ঘ সময় ধরে কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন কিংবা বিভিন্ন রকম কোটকাচারি সম্পর্কিত মামলায় যুক্ত রয়েছেন তারা অবশ্যই আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু থাকবে সুতরাং নিজের আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতির বিষয়ে পাশাপাশি সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না ওতে নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তারা করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু ভালো ভালো থাকবে তবে দুপুরের পর থেকে থেকে সময়টা সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর আপনাদের খুব বেশি কম হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যে কিংবা দুপুরের আগে নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালোমন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারে তবে সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠানে কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময়ে যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটোখাটো কোনো পূজা অর্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়ে কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনই আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পূরণেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ নক্ষত্রের বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষা ক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কি কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম ভাবে কাটবে যারা আইএনজিবি রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে ভাবে থাকতে চলেছে এবার জানিয়ে দেখি আপনারা বিভিন্ন রকম বন্ধু কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রের কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবেন যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরো অনেকটি অচলে বলে 20 তে পাবেন এবারে জানিয়ে রাখি ভারতীয় খরচ কিন্তু কম বেশি রয়েছে ভারতীয় আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মন্ত্রম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু शौक আলাদা পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোন রকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগ হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযোধ্যা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেইনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম বিভিন্ন সঙ্গে যুক্ত কিংবা যারা করে থাকেন যারা ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি আজকের সবচেয়ে শুভ রং বলা হয়ে থাকে তা হল লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম শিবাই